আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিন পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে তেলের মেলের স্পিলার। দেখুন একেবারে নিউ ব্র্যান্ডের আমরা তৈরি করেছি। এটা কিভাবে তৈরি করেছি দেখুন, এই যে প্রিমিয়ামটা দেখুন, খুবই ভালো আর কি। তো আমি এটা ঘুরাইতেছি, একেবারে খুব সুন্দর প্রিমিয়াম, হাই কোয়ালিটি। আর এটা তৈরি করেছি দেখুন। এই স্পিলারটি যাদের প্রয়োজন, এই পাঁচ ফিট স্পিলার যাদের প্রয়োজন নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা এই দেখুন ভিতরে অংশটা, ভিতরে আমরা কিন্তু এখনো রং করি নাই, জাস্ট শুধুমাত্র এটা তৈরি করে জাস্ট খালি ঝালাই করে রাখছি আর কি। এখন জাস্ট আমরা এটা রং করে দেব। আর প্রিমিয়ামটা দেখুন খুব সুন্দর, অনেকদিন লাস্টিং করবে প্রিমিয়ামটা আশা করি। এবং এর ভিতরে যে শেলটা রয়েছে শেলটা খুব ভালো আর কি, ভালো মানের শেল আমরা তৈরি করেছি, খুবই হাই প্রোডাক্ট আর কি। দেখুন লোড কম বেশি করা যায় যেখানে। তো এই তেলের মেরে যে স্পিলার নেবেন আর কি, যেখান থেকে বাংলাদেশের যেখান থেকে নেন না কেন পৌঁছে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করতে পারেন। যারা দেশের বাইরে থাকেন প্রবাসী ভাই, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই পণ্যটি নেওয়ার জন্য। তো এটা সবচাইতে ভালো স্পিলার, মোটামুটি হাই কোয়ালিটি সম্পন্ন। আমাদের কাছে দুইটা স্পিলার রয়েছে, একটা হচ্ছে বেবি স্পিলার আর একটা রয়েছে হচ্ছে এরকম চেম্বার সিস্টেম আর কি।
নিয়ে ছেড়ে দিচ্ছ রে।
তো এই তেলের মিল যারা নিতে চান নিতে পারেন, যারা দেশের বাইরে আছেন আর কি তারাও নিতে পারবেন। আপনার এলাকায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আর যারা অনলাইন যারা নিতে চান নিতে পারবেন, অথবা আমাদের ঠিকানা যারা আসবেন ভিডিও শেষে দেখবেন আমাদের ঠিকানা সবকিছু, নাম্বার টাম্বার সবকিছু দেওয়া রয়েছে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন হাই কোয়ালিটি সম্পন্ন আমাদের কাছে মোটর রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমাদের কাছে বিভিন্ন ধরনের মোটর রয়েছে। দেখুন জাহাজের জাহাজের মোটর রয়েছে, চায়না মোটর রয়েছে, আর বিভিন্ন ব্র্যান্ডের মোটর রয়েছে আমাদের কাছে। এই দেখুন আমাদের কাছে অনেক মোটর স্টকে রয়েছে, নিতে পারবেন।
দেখুন আমাদের কাছে অনেক ধরনের মোটর রয়েছে, আপনি চাইলে নিতে পারবেন। খুব হাই কোয়ালিটি সম্পন্ন অ্যাভেলেবল মোটর রয়েছে। ওয়াও কোম্পানি, একেবারে ওয়াও। দেখুন যার যেটা প্রয়োজন নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডের মোটর রয়েছে, চায়না থেকে শুরু করে ওয়াই টু মোটর, চায়না টেকও রয়েছে, তাইওয়ানের টেকও রয়েছে, মালয়েশিয়ার টেকো মোটর রয়েছে। এই যে দেখুন জাপানি মোটর এনএসটিকে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের মোটর রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মোটর। দেখুন আমাদের কাছে কত ধরনের মোটর রয়েছে। এই সমস্ত প্রত্যেকটা মোটর ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি, আপনারা চাইলে নিতে পারবেন এসব গ্যারান্টি সহকারে মোটর। তো এটা হচ্ছে আমাদের প্যান আর কি। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার রয়েছে zero one seven eight six zero five zero five zero one, আর একটা number zero one seven four zero nine zero six five eight three, আরেকটা number zero one seven four three three seven double one five one. এই তিনটা নাম্বার রয়েছে আমাদের, কথা বলতে পারবেন। আর এখানে দেখুন মোটর রয়েছে, তাইও ব্র্যান্ডের মোটর, এখানে সিঙ্গেল ফেজের মোটর রয়েছে। আর কি কি পাবেন আমাদের কাছে এখানে লেখা রয়েছে দেখুন। আর মোটরের ভিডিও যারা দেখতে চান, এই যে কিউআর কোড রয়েছে, এখানে স্ক্যান করলে আমাদের ইউটিউবের ভিডিও মোটামুটি সবগুলোই দেখতে পাবেন। এই যে আমাদের ঠিকানা দেখুন, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা, এটা হচ্ছে আমাদের ঠিকানা আর কি।